আজকে আমার ছাদ বাগানে জবা গাছগুলো থেকে বেশ কয়েকটা ফুল ফুটেছে। আর বাজার থেকে আমার যে ফুলগুলো আসে প্রত্যেক দিন সেগুলো এসে গেছে। আর আমি কি করছি, পুজো করে নিচ্ছি আগে। আর তারপরেই আমি একটু গিয়েছিলাম বাজারে। বাজারে গিয়েছিলাম, আমার আজকে বাবা মা আসবেন, তো সেই জন্য বাবা মা আসবেন, তো যেগুলো খেতে মোটামুটি পছন্দ করে সব মেয়েরাই চায় যে বাবা মা আসলে যেগুলো বাবা মা খেতে ভালোবাসে সেগুলো বানাতে। তো সেই মতো আমি একটু পছন্দ মতো বাজার করতে গিয়েছিলাম। আর ব্রেকফাস্ট বানাচ্ছি, আর এদিকে আমার ছেলে চলে এসেছে যে কি বানাচ্ছ মা, আর বলছে একটা লাইক দিয়ে অবশ্যই আমার ভিডিওটা কন্টিনিউ করার জন্য। তো মানে কি হয় কি, বন্ধুরা ভুলে যায় লাইকটা দিতে, তো সেই জন্যই আমি প্রথমেই বলবো একটা প্লিজ একটা লাইক দিয়ে দিও। আর নতুন বন্ধু কেউ এসে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রাখলাম। আর আজকে হয়েছিল পরোটা আলুর তরকারি সকালের ব্রেকফাস্টে। বাজার থেকে একটু চিকেন নিয়ে এসেছি, চিকেনটা এখনও ধোয়া হয়নি। আর এখানে একটু তোপসে মাছ নিয়ে এসেছি ফ্রাই করার জন্য। আর আমার মা অনেক দিন আগে থেকেই বলেছিল যে একটুখানি কচু শাক খাবো, তো সেটাই আমি একটু নিরামিষ মতো করছি, মানে নারকেল দিয়ে আমি কচু শাকটা বানাচ্ছি। তো কচু শাক বানাচ্ছি আজকে। আর সেই যে গুগলিটা এনেছিলাম ওটাও করব আজকে। গুগলিটা আগের দিনকে সব রেডি করে রেখেছিলাম, করা হয়নি। আর এদিকে আমি কি করছি, মাছের ফ্রাইটা আমি ব্যাটারে ডুবিয়ে আমি কি করছি, আগে ফ্রাইটা ভেজে নিচ্ছি। আর একদিকে আমি কি করেছি, চিকেনটা মোটামুটি আমার একদিকে হয়ে গেছে চিকেনটা। আর আমি গুগলিটা করব, গুগলিটা আগের দিনকে করিনি। আমার বাবা মাও এই গুগলিটা খেতে ভালোবাসে। আমাদের পুকুরে এইসব গুগলি হতো, আমরা পুকুর থেকে তুলে আমরা খেতাম, কিন্তু এখানে আর কোথায় হবে, এখানে যাই হোক বাজারে পাওয়া গিয়েছিল, তো সেই জন্যেই আমি নিয়ে এসেছিলাম। বাবা মাও খেতে ভালোবাসেন। তো এই যে গুগলিটাকে আমি পুরো মাংস যেভাবে রান্না করে না ওইভাবেই কষিয়ে রান্না করছি। মানে প্রথমে তেলে পাঁচফোড়ন দিয়েছিলাম, আর পেঁয়াজ আদা রসুন বাটা দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিয়েছি। আর সমস্ত রকম গুঁড়ো মশলা দিয়েছি, আর একটুখানি আলুও এর সঙ্গে ভেজে নিয়েছিলাম। আর গুগলিটাকে আগে কী করেছি না, একটুখানি সেদ্ধ করে নিয়েছি, তাহলে না বেশ ভালো হয়। গুগলিটাকে আগে কী করেছিলাম, একটুখানি প্রেস্টিজে দিয়ে আমি সেদ্ধ করে নিয়েছিলাম। আর তারপরে ওই যে বললাম পেঁয়াজ আদা রসুন বাটা আর সমস্ত রকম গুঁড়ো মশলা দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে আর আলু আর হচ্ছে গুগলিটা দিয়ে নেড়ে নিয়েছিলাম। আর একটু মিষ্টি কম দিয়েছি আর ঝালটা একটু বেশি দিয়েছি। তো দেখো গুগলিটা আমার পুরো রেডি হয়ে গেছে। এটা খেতে খুব সুন্দর হয়েছিল। এই যে দেখো, এটা হচ্ছে ফাইনাল লুক, গুগলিটা করেছি। আর এদিকে দেখো সেই সঙ্গে আমার চিকেনটাও হয়ে গেছে।
আর আমি সেই সঙ্গে কি করছি, এক এক করে খেতেও দিয়ে দিচ্ছি। এই যে দেখো ফ্রাইটাও ভাজা হয়ে গেছে, এখানে হচ্ছে ওই যে কচু শাকটা আর রয়েছে চাটনি। এটাই আজকে দুপুরবেলার মেনু ছিল। তারপর আমি কি করেছিলাম, সবাইকে খেতে দিয়ে দিয়েছিলাম, সবার খাওয়া হয়ে গেছে। লাস্ট আমার মা শাশুড়ি মা খেতে বসেছিলেন। আর এরপরেই বিকেলবেলা আমি কি করেছি, দেখো সূর্য অস্ত যাচ্ছে, ছাদে চলে এসেছি একটু গাছগুলোতে জল দিয়ে দেবো বলে। আর তারপর মাকে নিয়ে আমি কি করেছিলাম, সন্ধ্যাবেলা একটু ঘুরতে বেরিয়েছিলাম। এই যে দেখো আমার মাকে নিয়ে আমি সন্ধ্যাবেলা একটু ঘুরতে যাচ্ছি। বাবা মা যাবে তারকেশ্বর বেড়াতে, তো সেই জন্য আমি বলেছিলাম আগের দিনকে তুমি চলে আসবে। পরের দিন সকালবেলা আমার হাজব্যান্ডের সঙ্গে যাচ্ছে আমার শাশুড়ি মা, আমার বাবা মা আর হচ্ছে আমার ছেলে। এই যে দেখো এটা পরের দিন সকালের ভিডিও। আমি দুদিনের ভিডিও একসঙ্গে তোমাদেরকে দেখাচ্ছি। আমার বাবা মা রেডি হয়ে গেছে, ওরা যাবে বলে। আর এইদিকে শাশুড়ি মাও বসে আছে, আর এই যে ছেলেও রেডি হয়ে খেতে বসেছে। আর সেই সঙ্গে সকলের হয়ে গিয়েছিল। আমি ওদেরকে গাড়িতে তুলে দিতে একটুখানি এগিয়ে যাচ্ছিলাম। আমি আর আমার শ্বশুরমশাই বাড়িতে থাকবো, কেন কি আমার শ্বশুরমশাই যেতে পারবে না, বয়স হয়ে গেছে তো, এখন শ্বশুরমশাই কোথাও অতটা যেতে চায় না। তো সেই জন্য শ্বশুরমশাই একা থাকবেন বলে আমি শ্বশুরমশাইয়ের কাছে থাকবো। আমি ঘুরে এসেছিলাম আমার বন্ধুর সঙ্গে, আমার হাজব্যান্ডের তখন যাওয়া হয়নি। তো সেই জন্য আমার হাজব্যান্ড কী করছে, আমার শাশুড়ি মা তো, আমি কিছুদিন আগে ঘুরে এসেছি, শাশুড়ি মা তো বাড়িতেই ছিলেন, তো উনি বেড়াতে যেতে একটু ভালোবাসেন, তো সেই জন্য উনি যাচ্ছেন। আর সেই সঙ্গে আমি বললাম আমার মা বাপিও অনেক দিন যায়নি তারকেশ্বর, তো তাহলে আমার মা বাপিকেও একটু নিয়ে যেও। তো বলতে যাই হোক, আমি ডেকেছিলাম বাবা মাকে, আমার বাবা মা এসেছিলো। আর ওরা সকাল সকাল পরের দিন বেরিয়ে গিয়েছিল। হ্যাঁ, তো এই যে দেখো আমার সঙ্গে লাস্ট দেখা করে নিচ্ছে, কেন কি ওখান থেকে আমার বাবা মা বাড়ি চলে গিয়েছিল। তো এই যে ওরা বেরিয়ে গিয়েছিল, আর ওখানে আমার ছেলে একটুখানি ওখানকার ভিডিও একটুখানি তুলেছিলাম। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব। তো আমার নতুন বন্ধুদেরকে তো আগেই বলেছি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য, আর পুরনো বন্ধুদেরকে অনেক অনেক ধন্যবাদ, তারা যেভাবে আমাকে সাপোর্ট করছে সেইভাবে সাপোর্ট করার জন্য। তো এই যে দেখো আমার ছেলে একটুখানি ভিডিওটা তুলে এনেছিল। আমি আমার বন্ধুদের সঙ্গে 2 বছর আগে গিয়েছিলাম। তো আমার হাজব্যান্ড তখন আমার শ্বশুরমশাই বাড়িতে একা থাকবেন বলে যায়নি, তো এবারে ও গেল সেই জন্য, আর আমি আমার শ্বশুরমশাইয়ের কাছে থেকে গিয়েছিলাম। তো এই যে ওরা ঘুরছে একটুখানি, সেই ভিডিওটা তুলেছে। তো আমি কি করলাম বলি তাহলে সেই ভিডিওটা একটুখানি তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। তো সেই মতো তোমাদেরকে একটুখানি শেয়ার করলাম। এই যে ডাকাতকালী, এইটা আমার খুব পছন্দের মন্দির। তো আজকে আসি, আসবো আর একটা নতুন ভিডিওর সঙ্গে। টাটা।